আইপিএল, যার নিলামে ক্রিকেটারদের আর্থিক অবস্থা বদলে যেতে পারে নিমেষেই। দুর্ঘটনায় জীবন হারানোর ঝুঁকিতে পড়ে যাওয়া ঋষভ পান্টের দাম যেমন উঠে যায় ২৭ কোটি রুপি, তেমনি কেউ কেউ এতই অভাগা যে বড় তারকা হয়েও দল পান না। আইপিএল নিলামের প্রথম দিনের শুরুতেই দেখা গেছে এমন আনসোল্ড থাকার নজির। এবারের নিলামে আনসোল্ড থাকা প্রথম ক্রিকেটার Devdutt Padikkal. নিলামে প্রথমবার তার নাম ওঠার পর কোনো ফ্র্যাঞ্চাইজি বিন্দু মাত্র আগ্রহ প্রকাশ করেনি। আইপিএলে সমৃদ্ধ পরিসংখ্যান আছে পাড়িকালের। ৬৪ ম্যাচ খেলে রান করেছেন ১৫৫৯, আছে একটি সেঞ্চুরিও। ২০১৯ সালে বেঙ্গালুরুর হয়ে খেলেন ২০ লাখ টাকা দামে। ২০২২ সালে ভাগ্য বদলে যায় রাজস্থানে ৭.৭৫ কোটি রুপিতে এসে। একই দামে সর্বশেষ আসর খেলেন লখনৌ সুপার জায়ান্টসের জার্সিতে। অথচ সেই পাড়িকালকে এবার দলে নিতে চায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। এর পেছনে কাজ করতে পারে সর্বশেষ আসরের মলিন পারফরম্যান্স। গত মৌসুমে ৭ ম্যাচে রান করেন মাত্র ৩৮। জাতীয় দলেও নেই অনেক দিন ধরে। হয়তো এরই খেসারত দিতে হলো ভারতের ২৪ বছর বয়সী এই ব্যাটারকে। আইপিএলের ইতিহাসে মাত্র একবারই শিরোপা জিতেছে সানরাইজার্স হায়দ্রাবাদ, যা এসেছিল ডেভিড ওয়ার্নারের নেতৃত্বে। অথচ সেই ওয়ার্নার এবার রয়ে গেলেন আনসোল্ড। আইপিএলে ১৮৪ ম্যাচে ৬৫৬৫ রান করা ওয়ার্নারের আছে ৬২টি 50, ৪টি সেঞ্চুরি। তবে গত আসরে দিল্লির হয়ে খুব একটা ভালো করতে না পারায়, অন্যদিকে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ায় ওয়ার্নারকে নিয়ে যেন উন্মাদনাও কমে গেছে আইপিএল দলগুলোর। নিলামের জন্য মোট ১৫৭৪ জন ক্রিকেটার নাম নিবন্ধন করলেও শেষমেশ ফ্র্যাঞ্চাইজিদের আগ্রহের ভিত্তিতে বিসিসিআই বেছে নেয় ৫৭৪ জনকে। আইপিএলের নিলামে সর্বশেষ বছরগুলোর পরিসংখ্যান বিচারে এবারই সবচেয়ে বেশি বাংলাদেশি ক্রিকেটারের নাম ফ্র্যাঞ্চাইজিগুলোর সামনে। আইপিএল নিলামের জন্য বাংলাদেশের ১৩ জন ক্রিকেটার নাম লেখান। নাম নিবন্ধন করা ক্রিকেটারদের মধ্যে বাদ পড়েছেন একজন, শেষমেশ নিলামের জন্য টিকে থাকেন ১২ জন। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ ২ কোটি রুপি ভিত্তিমূল্য মুস্তাফিজুর রহমানের, যিনি আইপিএলের সর্বশেষ আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলার সময় একাধিকবার হয়েছিলেন পার্পল ক্যাপের মালিক। ১ কোটি রুপি ভিত্তিমূল্য মেহেদী হাসান মিরাজ, সাকিব আল হাসান ও তাসকিন আহমেদের। এছাড়া নিলামে নাম ওঠে রিশাদ হোসেন, লিটন দাস, তাওহিদ হৃদয়, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, শেখ মেহেদী হাসান, হাসান মাহমুদ ও নাহিদ রানার। তাদের প্রত্যেকেরই ভিত্তিমূল্য ৭৫ লাখ রুপি করে।